The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোনেরা, আশা করি প্রতিদিনের মতো সবাই ভালোই আছেন। আজ একটি নতুন টপিকের উপরে ভিডিও নিয়ে এসেছি। টপিকটি হচ্ছে কবুতরের ডিম দেখে কিভাবে বোঝা যাবে বাচ্চাটি নর হবে কি মাদি হবে। তো সেটি জানার জন্য পুরো ভিডিওটিকে আপনি খুব মনোযোগ দিয়ে দেখতে হবে, কোথাও আপনি স্কিপ করতে পারবেন না, এটি আমার অনুরোধ। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ডিম দেখাচ্ছি, ডিমের কয়েকটা ধরন আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসলে কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে এসেছি। এখানে একটু খেয়াল করুন, ডিমের মধ্যে সামান্য একটু লম্বা ডিম মনে হচ্ছে এটা, এবং একটু গোল, ওটার থেকে সামান্য একটু গোল মনে হচ্ছে, অর্থাৎ ডান পাশের ডিমটি সামান্য একটু গোল মনে হচ্ছে। আমার ডান পাশে, আপনি হ্যাঁ ডান পাশে, সবার ডান পাশেই হওয়ার কথা। এবং এটি হচ্ছে বাম পাশে, বাম পাশের ডিমটি একটু লম্বা মনে হচ্ছে। ঠিক এখানেও দেখুন এটিকে একটু গোল মনে হচ্ছে, এটিকে সামান্য একটু লম্বা মনে হচ্ছে। অনেকগুলো ডিম আমরা দেখব। এখানে এটিকে একটু মনে হচ্ছে এই দিকটাতে, অর্থাৎ পাশাপাশি একটু বেশি মোটা মনে হচ্ছে, অর্থাৎ এটিকেই তাহলে আমি লম্বা ধরবো, এটাকে একটু গোল ধরবো। তো সবগুলির মধ্যে এটিকে একটু গোল মনে হচ্ছে, এটিকে একটু লম্বা মনে হচ্ছে। কবুতরের ডিমগুলো কিন্তু সাধারণত এ টাইপেরই হয়, এটাকে একটু গোল মনে হচ্ছিল, এটাকে একটু লম্বা মনে হচ্ছিল, এটা একটু মেবি এটা লম্বা হবে। এখানে একটা ডিম দেখে বোঝা যাচ্ছে না, এটি একটু লম্বা মনে হচ্ছে, এটিকে একটু গোল মনে হচ্ছে। আমি এখানে আপনাকে লম্বা এবং গোল দেখাচ্ছি, অবশ্যই পরে আমাদের লম্বা এবং গোল নিয়ে আলোচনা আছে। এটাকে একটু গোল মনে হচ্ছে, এটাকে একটু লম্বা মনে হচ্ছে। প্রত্যেকটা ডিমই আসলে অনেকটা এই টাইপের। সো আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, লম্বা এবং গোল ডিমের কিন্তু দুই টাইপের সাইজ হচ্ছে। হ্যাঁ, একজোড়া কবুতরের ডিম দুই টাইপের হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা একটু সামান্য লম্বাটে, একটা একটু গোল। সুতরাং এই গোল এবং লম্বার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে কোন বাচ্চাটা নর হবে এবং কোন বাচ্চাটা মাদি হবে। মজার বিষয় কিন্তু। কখনো কিভাবে করে আপনি চিন্তা করেছেন? হয়তো আপনি চিন্তা করেননি। যেই ডিমটা একটু সামান্য গোল সেটি হচ্ছে মাদি, এবং যেটি সামান্য লম্বা সেটি হওয়ার কথা হচ্ছে নর। এটি কিন্তু আমি সব জানতা শমশের না, তাই আমি এগুলো নিজে থেকে কোনো কিছু এক্সপেরিমেন্ট করে আসলে তৈরি করিনি। আমিও ওয়েবসাইটের মাধ্যমে, ঠিক ওয়েবসাইট ঠিক বলবো না, আমি হচ্ছে অন্য একটি বিদেশি একটি ছবির সাহায্য আমি নিয়েছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে তারা আসলে এই গোল ডিমটিকে তারা দেখিয়েছে ফিমেল হিসেবে, এবং লম্বাচে যে ডিমটি সেটিকে আসলে তারা মেল হিসেবে দেখিয়েছে। যদিও এটি হচ্ছে আপনার মুরগির ডিমের ক্ষেত্রে আসলে এখানে প্রযোজ্য, তবে আমার ধারণা, আমি ধারণা করে নিয়েছি যেহেতু কবুতরের ডিমের মধ্যেও একটু লম্বা এবং গোল রয়েছে, তো সেক্ষেত্রে হয়তো ব্যাপারটি সেম হবে। এবং হয় কিন্তু সেরকমটাই। আপনি খেয়াল করবেন যে আমার গিরিবাজ বাবরা যেটাকে বলা হয়, সে আসলে যে ডিমটা দেয়, প্রথম ডিমটা আমার বেশ লম্বাটে হয় এবং সেকেন্ড ডিমটা কিন্তু সে আসলে একটু গোল পারে। তো আমার আসলে হয় কি, একটা একটু গোলর টাইপের, অন্যটি হচ্ছে একটু লম্বাটে টাইপের হয়। সুতরাং নর্মাদি তো এখানে হচ্ছেই। তো আমিও ধরে নিয়েছি যে আসলে হয়তো কবুতরের ক্ষেত্রেও সেম ব্যাপারটাই হয়তো দাঁড়ায়, যে যেটা একটু গোল ডিম সেটা হয়তো মাদি বাচ্চা বের হয় এবং যেটা একটু লম্বাটে ডিম সেটা হয়তো নর বাচ্চা দেয়। সো আপনারা হয়তো অনেকেই এই বিষয়টি নিয়ে কখনো চিন্তা করেননি যে ডিম দেখেও কি আসলে কখনো আইডিয়া করা যায় কিনা কোন বাচ্চাটি নর হবে এবং কোন বাচ্চাটি মাদি হবে। তো আজকে আপনাকে আমি একটা নতুন চিন্তা দিয়ে দিলাম। আপনি চাইলে নিজেও কিন্তু পরীক্ষা করে দেখতে পারেন। অর্থাৎ আপনার যেই কবুতরগুলো হচ্ছে একটু গোলাটে এবং একটু লম্বাটে ডিম পারে, আপনি চাইলে তার দুটো ডিম দুই কবুতরের কাছে দিয়ে দেখতে পারেন এবং বাচ্চা দুটি ফোটার পরে, অথবা সেটার দরকারও হয় না, যে বাচ্চাটি আসলে আগে ফুটলো সেটা কি গোল ডিমটা ফুটে বের হলো নাকি লম্বাটে ডিমটা ফুটে বের হলো, সেটা আপনি যদি একটু খেয়াল রাখতে পারেন এবং যে বাচ্চাটি বড় এবং ছোট ওটা যদি আপনি খেয়াল রাখতে পারেন কোনটা নর হলো কোনটা মাদি হলো, তাহলেও কিন্তু আপনি বের করে ফেলতে পারবেন। কিন্তু যদি আলাদা আলাদা কবুতরের কাছে আপনি রাখেন, সেক্ষেত্রে যেটা হবে যে আপনি এক্স্যাক্টলি আসলে বের করে ফেলতে পারবেন যে গোল ডিমের বাচ্চাটি নর হচ্ছে নাকি লম্বাটে ডিমের বাচ্চাটি নর হচ্ছে, আপনি কিন্তু সেটা বের করে ফেলতে পারবেন। সো আপনাকে একটা আইডিয়া দিলাম, এবার পরীক্ষা করে নেওয়ার দায়িত্ব আপনার। <laughs> আমি আসলে পরীক্ষা করে আপনাকে দেখাতে পারছি না। তো আপনার যদি ভালো লেগে থাকে ভিডিওটি এবং ভিডিওর কনসেপ্টটি, অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডের সাথে যে আসলে যার আসলে সমস্যা হচ্ছে নর্মাদি হবে কোনটা বুঝতে। এবং আমি অনেক আগেই আমার চ্যানেলে একটি ভিডিও দিয়ে রেখেছি প্রথম দিকে, যে নর্মাদি চেনার উপায়, বাচ্চা নর্মাদি চেনার উপায়। আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউ হয়েছে ওই ভিডিওটিতে। সো আপনি চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। আশা করি আপনার অনেক হেল্প হবে। এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসবো, সে কারণে আমার সাথেই আপনার থাকতে হবে। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আপনার কবুতরকে ভালোবাসবেন, সমস্ত মানুষকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
The bird, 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 the bird machine. Check.